বিখ্যাত যশোর খুলনার ইতিহাস গ্রন্থের রচয়িতা সতীশচন্দ্র মিত্র তার বইয়ের প্রথম খণ্ডের একাদশ অধ্যায়ে এই বাড়ির সুন্দর একটি বর্ণনা তুলে ধরেছেন। বাড়ির দেয়ালে এভাবে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের বিভিন্ন ঘটনার ছবি কিন্তু টানিয়ে রাখা হয়েছে। স্থানীয়দের সহযোগিতায় এই বাড়িটি বর্তমানে একটু জাদুঘরের মতো রূপ দেওয়ার চেষ্টা চলছে আর কি। ছোট্ট করিডোর দিয়ে আমরা এখন বাড়ির উত্তর পাশে যাব। বাড়ির পিছনের পাশটায় রয়েছে একেবারে যেটাকে বলে।